টিএমসির একজন মানুষ মারা গেছে, রাজু নস্কর, তার এবং আইএসএফ এর লোকদেরকে গ্রেপ্তার করছে, কিন্তু আইএসএফ এর যারা বেশি বেশি লোক মারা গেছে সে বিষয়ে কোনো তদন্ত হচ্ছে না। কি বলবো,
মানে এইটা তো মানে একটা ঘৃণ্য ব্যাপার। মানে আপনি যদি দেখেন যে এটা আমরা মানে জন্তু থেকে মানুষ হয়েছি সভ্যতা শিখে, কিন্তু এখন আবার মনে হচ্ছে আমরা আবার বোধহয় বিবর্তনের সাইকেলে বোধহয় আবার পেছনের দিকে চলে যাচ্ছি। কারণ এই টিভিতে আমি বিতর্ক করতে যাই, আমি মানে হাসবো না কাঁদবো বুঝে পাই না। ভোটের সময় দেখি যে বিভিন্ন দল তারা তাদের মধ্যে তর্ক করছেন যে কার দলের কটা মানুষ মরেছে। এইটা কি একটা তর্কের বিষয়? একটিও মানুষ কেন মরবেন?
একটিও মানুষ কেন?
ভোটটা কি যুদ্ধক্ষেত্র? ভোটটা কি মানে একই তাহলে সেই বর্বরোচিত আগেকার দিনে যে সেই মানে মোগল ইনভেশন হতো, ব্রিটিশ ইনভেশন হতো, তাহলে কি স্বাধীন হলাম? এটা তো যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলেছে, ঢাল তরোয়াল বন্দুক বোমা এই সমস্ত নিয়ে যাচ্ছি। এটা কি শাসক দলের 10টা লোক মরেছে, না বিজেপি না সিপিএম না কংগ্রেস, কার কটা লোক মরেছে, এই নিয়ে তর্ক করতে হচ্ছে? এই কি সভ্য একটা মানে দুনিয়া বানিয়েছি আমরা, বুঝতে পারছি না যে মানে এটা মানে ভারতবর্ষের এন্টায়ার পলিটিক্যাল সিস্টেমটাই ভেঙে পড়েছে। এবং বছরের পর বছর এই পুলিশ ব্যবস্থা, বিচার ব্যবস্থা এগুলোকে নানাভাবে যারা ক্ষমতায় থাকেন তারা যেভাবে ব্যবহার করেছেন, বিভিন্ন সরকার, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমি বলছি না, বিভিন্ন সরকার যেভাবে এটাকে মিসইউজ করেছেন এবং মানে মানুষকেই মানুষের কাজ করার নাম করে তারা চেয়ারে আসছেন, মানুষকেই মারছেন, মানুষকে দিয়েই কাজ করাচ্ছেন, মানুষের ওপর অত্যাচার করছেন, আবার মানুষের জয়গান গাইছেন। এই একটা কি অদ্ভুত সার্কাস শুরু হয়েছে মানুষের উন্নয়নের নামে মানুষকে মেরে। এ কি উন্নয়ন? এ তো মৃত্যু, এ তো যুদ্ধক্ষেত্র, এ তো রক্তপাত। রক্ত তো দেখার জন্য ভোট করানোর দরকার নেই। আপনার যদি মনে হয়, আপনার ভয় কিসের? আপনি যদি সত্যিই কাজ করে থাকেন, মানুষ ভোটাররা আমাদের রাজ্যের বা দেশের কেউ বোকা মূর্খ নয়, তারা নিজেদের ভালো বোঝেন, তারা জানেন যে আমার কার থেকে কি পাওয়ার আছে, কি পাবো এবং কোথায় কাজ হচ্ছে, কি ধরনের বেনিফিট আমার হবে, সেইটা তিনি বুঝেই তার ভোটাধিকার প্রয়োগ করবেন। ফলে আপনি যদি সত্যিই কাজ করে থাকেন, আপনার যদি কনফিডেন্ট থাকে যে হ্যাঁ আমি রেজাল্ট দিয়েছি এবং সেই হিসেবে মানুষ আমাকে আবার পুনরায় নির্বাচন করবেন, তাহলে আপনি মানুষকে মারছেন কেন? মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? এখানে ওখানে সন্ত্রাস তৈরি করছেন কেন? আশপাশের রাজ্য থেকে সমস্ত বন্দুকবাজ বোমাবাজ এদেরকে ধরে এনে এখানে লাফালাফি করছেন কেন? আপনার যা 5 বছরের যা কাজ করার ছিল আপনি করেছেন, মানুষ দেখেছে। তারা আবারও বলছি, আমাদের দেশের ভোটাররা কেউ কিছু জানে না, অপদার্থ এটা ভেবে নেওয়ার কিছু নেই। মানুষ যথেষ্ট সেন্সিবল, তারা তাদের ভোট দিয়ে তারা যাকে যোগ্য মনে করবেন, যার থেকে পেয়েছেন বা পাবেন, তাকেই ওই চেয়ারে বসাবেন। ফলে এখানে তো জোর জুলুম করে মানুষকে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, হত্যা করে নিজের চেয়ার রাখার কিছু নেই। তাহলে তো সেই রাজতন্ত্রে ফিরে যেতে হয় আবার, সেই যে আমি রাজা, আমি একবার চেয়ারে বসে পড়েছি আর উঠবো না, যতদিন আমি বেঁচে আছি আমি রাজা হয়ে বসে থাকবো। ভোট টোট ব্যবস্থা তাহলে তুলে দিতে হয়, গণতন্ত্র আছে কিসের জন্যে?
সেইটাই বর্তমানে দেখতে পাচ্ছি যে বিরোধীরা কোনো মিটিল মিছিল করলে কোনো জায়গায় তাদেরকে বাধা দেওয়া হয় বিভিন্নভাবে। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, এর মধ্যে দেখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী উনি ধর্নায় বসেন কেন্দ্রের 100 দিনের টাকার বঞ্চনার বিরুদ্ধে। কি বলবেন?
দেখুন, এটা একটা রাজনৈতিক ভণ্ডামি হচ্ছে। 100 দিনের টাকা পাচ্ছে না, এটা আমি তো 1.5-2 বছর ধরে শুনছি, নানা জায়গায় এই সমস্ত হচ্ছে, দিল্লিতে হলো, এই হলো, সেই হলো। তার আগে এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও করলেন, তারপর মমতা ব্যানার্জি এখন রাস্তায় বসে পড়েছেন। আমার একটাই প্রশ্ন, কেন্দ্র তো বারবার বলেছে যে আপনি হিসেবটা দিন, পয়সাটা নিয়ে চলে যান, এখন অবধি হিসেব দেখাতে পারছে না কেন? আমি বুঝতে পারছি না। এটা যদি হিসেব আপনি মানুষের সামনে হিসেবটা তুলে দেখিয়ে দিন যে আমার কাছে 100 টাকা দেওয়া হয়েছিল, আমি 100 টাকার কাজ করেছি, এই হচ্ছে তার কাগজ, আপনি সরকারি পোর্টালে ওয়েবসাইটে তুলে দিন, নোটিশে বার করে দিন যে আমি কিন্তু হিসেব পাবলিকের কাছে তুলে দিলাম। তারপরেও যদি মানুষ দেখে যে হ্যাঁ হিসেব সরকার দিচ্ছে, তাও কেন্দ্রের সরকার ইচ্ছে করে অসভ্যতামি করছে, তাহলে মানুষ মানুষের ভাষায় উত্তর দিয়ে দেবেন, এ তো ভয়ের কিছু নেই। কিন্তু হিসেবটা দেখাচ্ছেন না কেন? তাহলে কি আবার সেই টাকাটাও কি চুরি হয়ে গেল নাকি মানে আবার কোনো মন্ত্রীর বাড়ি থেকে 6 মাস বাদে আবার এরকম বান্ডিল বান্ডিল নোট পাওয়া যাবে? সেটা আবার আশ্চর্য হয়ে আমরা টিভিতে বসে দেখব। পুরোটাই তো দুর্নীতির ভিত্তিতে ব্যাপারটা চলছে। আর রইল পরে মাধ্যমিক নিয়ে, আমাদের দেশের শিক্ষা স্বাস্থ্য এই নিয়ে রাজনীতিবিদরা আদৌ ভাবেন কি? যদি ভাবতেন তাহলে হাজার দিন ধরে এতগুলি মানুষকে রাস্তায় বসে থাকতে হতো কি? মানে নির্লজ্জ বেহায়া একটা গভর্নমেন্ট হয়ে দাঁড়িয়েছে যে কি অবস্থা, ছেলেমেয়েরা বাড়ি ঘর পরিবার পরিজন ছেড়ে তারা রাস্তার মধ্যে বসে আছে, কেউ ডিএ পাচ্ছে না বলে বসে আছে। কি গভর্নমেন্ট একদিন গেছে, একটা গিয়ে কথা বলেছে, মানুষের সাথে ইন্টারাক্ট করেছে, তাদের কি সমস্যা? কোনো পরীক্ষা ঠিকভাবে হয় না, মেডিকেল কলেজের পর্যন্ত এখন দুর্নীতি ঢুকে গেছে, সেখানে পর্যন্ত প্রশ্নপত্র জালি হচ্ছে। আপনি কাকে ভরসা করবেন? ডাক্তারকে কোথায় আমরা যাই, শিক্ষকের কাছে, ডাক্তারের কাছে, এদেরকে আমরা বলি ঈশ্বরের আরেক রূপ, তার কাছে জীবনের মানে জীবন উপহার পাওয়ার জন্য আমরা যাই। এ দেখা যাবে ডাক্তারের হয়তো সরকারি হাসপাতালে সে হয়তো পয়সা দিয়ে তার ডাক্তারের সার্টিফিকেটই নেই, ও কীরকম ডাক্তার, সে হয়তো মানুষের চিকিৎসা করার পরিবর্তে মরে যাবে। এই কী অদ্ভুত আরম্ভ হয়েছে! কোনো শিক্ষককে বিশ্বাস করা যাচ্ছে না, চিকিৎসককে বিশ্বাস করা যাচ্ছে না, পুলিশের নাম করে জালিয়াতি করছে। মানে একটা তো মিনিমাম সভ্যতা ভদ্রতা একটা সরকার রাখবেন। কি আরম্ভ হয়েছে এটা? কোনো মানে এটা তো বিশৃঙ্খলার মানে বললেও বিশৃঙ্খলা শব্দটাকে মনে হয় ছোট করা হয়। এটা আমার মনে হয় যে 2011-তে যে ইমেজটা নিয়ে মুখ্যমন্ত্রী হিসেবে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, 2011 থেকে 16 আপনি যদি দেখেন তাহলে কিন্তু যথেষ্ট কাজ করেছিলেন উনি। আমি নিজে গ্রামগঞ্জে গিয়ে দেখেছি রাস্তাঘাটের কাজ হয়েছিল, সেই সময় বেশ কিছু কাজকর্ম হয়েছিলেন। কিন্তু 2016-র পরে কি যেন একটা অদ্ভুত ম্যাজিক্যাল ইউটার্ন হয়ে গেল, এন্টায়ার পলিটিক্যাল পার্টিটার মধ্যে, ভিতরের মধ্যে ইমেজটা বদলে গেল। 2016-র পর থেকে মানে সেকেন্ড টার্মে যখন এই গভর্নমেন্টটা এলো তখন থেকেই কিছু লোকজনের বাড়বাড়ন্ত শুরু হলো, তারা করাপশান করতে শুরু করলো, একের পর এক নানা রকমের চোর ছ্যাচোর, দুর্নীতি, চাকরি চুরি, শিক্ষা চুরি, স্বাস্থ্যের এই সমস্ত এইগুলো তখন আরও যেন প্রকট হতে আরম্ভ করলো। এই 2016-র পর থেকেই কিন্তু ইউটার্নটা হয়ে এই গভর্নমেন্টের যে নিজস্বতা বা যে মানে যে ইমেজটা নিয়ে তারা এসেছিল সেটা কিন্তু ভাঙতে শুরু করলো এবং করে করে আজকে এমন একটা জায়গায় এসেছে যে তাদের যে কোনো কথাকেই আমরা বিশ্বাস করছি না, কারণ দুর্নীতির পাল্লাটা এত ভারী হয়ে গেছে যে কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যে, কে যে ভালো কে যে মন্দ, আমরা কিছুই আর বুঝে উঠতে পারছি না। কাউকে দেখলেই আমাদের ভয় হচ্ছে, আতঙ্ক হচ্ছে, ঘৃণা হচ্ছে, অভিমান হচ্ছে যে কি করেছি আমরা আমাদের রাজ্যের সাথে।